নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সাড়ে আটটার মতো বাজে, সব কাজ সকালের হয়ে গেছে। বাজার থেকে তোমাদের দাদাভাই মাছ আনতেই আমি বসে গেছি, বাছাবাছি করব। আর এই প্যাকেটটার মধ্যে আছে একটু মেয়ের জন্য চিকেন। আজ রবিবার, মেয়েটা একটু চিকেন খেতে ভালোবাসে, তাই অল্প করেই ওর মতো নিয়ে এসেছে।
বেছে নিয়েছি মাছটা, এই যে। আর এই যে চিকেন আছে, তোমাদের বললাম না, অল্পই এনেছে মেয়ের মতো। তো এতটা মাছ তো হবে না, একটু তুলে দেব। আজকে এইগুলো করছি, এইটা তুলে দিচ্ছি, এটা কালকে করব। চিকেনটা হবে, মেয়ে তো মাছ খাবে না, চিকেন খাবে। আমি এটা খাবো, এটা শ্বশুরমশাইকে দেবো, এইটা তোমাদের দাদাভাই খাবে। আর আমি যদি এখান থেকে দু পিস চিকেন খাই, এটা মাছ আর খাবো না। চলো তুলে দিই আগে। ফ্রিজে পুরো বরফে ভর্তি, দেখেছো? আলোটা নিভে গেছে, মাঝে মাঝে নিভে যায়। মেয়ের জন্য টিফিনে ওটসের খিচুড়ি করেছি, ও খাবে না এতটা, তাই একটুখানি আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আজকে দিয়েছি কুমড়ো আর আলু, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে বলছে এতটা খাবো না।
আরও তোলো।
না আর তোলা যাবে না রে,
না, আমি এতটা খেতে পারবো না, দেবে না তুমি। সব সবজিগুলো তোলো, সব সব সবজি রেখে দিচ্ছি আমি তুলে।
ধর।
এখন হবে না, রাখো।
আর এদিকে উচ্ছে চচ্চড়ি টাইপের একটা বসিয়েছি, উচ্ছে, আলু, কাঁঠালের দানা, কুমড়ো সব কিছু দিয়ে এখন ভাজা হচ্ছে। এদিকে মুগের ডাল হয়ে গেছে, জিরেটা আজকে একটু বেশিই ভাজা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়েছি,
বাজারগুলো গোছাবো, তার আগে ডিমটা তুলে দিচ্ছি। ডিমটা তো মেঝেতে আছে, পা লাগলেই একদম সব চলে যাবে। ডিমের সাইজগুলো দেখেছো, একদম ছোট ছোট, একটু একটু। বাজারের ডিম তো একটু ছোট সাইজই হয়। বাজারের মানে কি, বাজারের দোকান আছে সেখান থেকে নিয়ে এসেছে। বাজারে যারা বসে বিক্রি করে তাদের নয়। আমাদের এখানে একটা ডিমের দোকান আছে, ওই ডিমের দোকান থেকে আমি ডিম আনতে যাই মাঝে মাঝে। ওখানে নয় বেশ বড় বড় ডিমগুলো দেয়, আর একটু পয়সাটাও কম নেয়। এখানে সবজিগুলো নিয়ে এসেছে, তুলে দেব। আগে ডিমটা তুলে দিচ্ছি। আর এই ব্যাগটার মধ্যে আলু আছে, আলুটাও কমে এসেছিলো, প্রায় দেড় দু কিলোর মতো ছিল, তাই বলে দিলাম, আবার অল্প করে নিয়ে চলে এসেছে।
দই মাখাচ্ছি, দই দিয়ে করব। নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর দইটা একটু বেশিই দিয়েছি। মাখানো থাক। মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখানে উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে।
চিকেনটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই তেলের ওপরে একটুখানি তেল দিয়েছি, সামান্য তেলের ওপরে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা। আজকে চিকেনটা একটু আলাদা রকমের করব। মেয়ের ভালো লাগছে না ওই ঝোল আলু খেতে খেতে, মুখ নাকি ওর হেজে গেছে, তাই বলল আজকে একটু আলাদা রকমের করো। তাই কি করব, প্রথমেই তো দই মাখিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। তাই ভাবছি সত্যিই তাই দেখি, দেখা যাক কি করা যায় আলাদা রকমভাবে। তাই আজকে পেঁয়াজটা কুড়িয়ে নিয়েছি আর রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিইনি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যেতে তারপরে পেঁয়াজ কোড়ানোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কোড়ানোটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দুখানা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপরে এই যে দই মাখানো চিকেনটা দিয়ে দিলাম। নুন কিন্তু দেওয়াই আছে, আর নুন দিতে লাগবে না, বেশ অনেকটাই নুন মাখিয়েছিলাম, আর দিলে বেশি হয়ে যাবে। একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আজকে দেবো না, ওই যে বললাম না একটু অন্য রকমের করব, তাই কাঁচা লঙ্কা দুখানা ভেঙে দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম একটু চিনি। ব্যাস, একদম সহজভাবেই বানিয়ে ফেলছি দই চিকেন, একদমই আলাদা আমার মতো আমি বানাচ্ছি। এর মধ্যে দই আছে তো, তাই জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। একটু ঢেকে রেখে দেব, মাঝে মাঝে খুলে খুলে একবার করে নাড়িয়ে দেব।
আর এদিকে ফল কেটে নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমি খেয়ে নিয়েছি। মেয়ে তো খেলো না কিছুই, টিফিনটা খেয়েছে ও, বাদ বাকি আর কিছুই খায়নি। এটা থাক রাখা। দাঁড়াও চিকেনটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মাঝে কিন্তু আমি খুলে খুলে নেড়েছিলাম কিন্তু পাঁচ মিনিট অন্তর অন্তর। দেখো এরকম ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। সামান্য একটু জল দেব, মেয়েকে একটু তুলে দেব, ও খাবে জানো তো কষা।
রান্না বান্না শেষ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি একটু। নিচে হাঁড়িতে ভাত আছে, আর এটা কালকের তরকারি ছিল, চিচিঙে আলু মাছের ডিম দিয়ে তরকারি হয়েছিল, সেটা বের করে নিয়েছি, হাঁড়ির চাপার মধ্যে রেখে দিয়েছি, গরম হয়ে গেছে। এটা উচ্ছে চচ্চড়ি হয়েছে, এখানে মুগের ডাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর একটু পেঁয়াজ কুড়ো আর রসুন বাটা দিয়ে দই দিয়ে চিকেন হয়েছে। আর এখানে আম কাটা হয়েছে, আম দুজনের খাওয়া হয়ে গেছে সেজন্য আর দুজনের এখানে আছে। এই ছিল আজকে দুপুরের মেনু। মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো, দাঁড়াও, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মনে হয় বর্ষা পড়েই গেল। যাক বাবা, একটু মানুষজন শান্তি পাবে, যা গরমটা পড়েছিল। এইগুলোকে একটু ছাদে বসিয়ে দিয়ে এলে হতো, জল পেয়ে যেত। একটু ছাদে বসিয়ে দিয়ে আসি,
তোমার ছাদে নিয়ে
না আবার নিয়ে চলে আসবো বৃষ্টি হয়ে গেলে। এইগুলো ছিটে ছিটে হয়ে জল আসছে এইগুলোতে, তবে গোড়ায় আসে না জানো তো, ওই পাতাগুলোতে একটু একটু করে ছিটে ছিটে আসে। এরও তাই, এটা ভিজবে না, এটাতেও জল আসবে না, এটাতেও জল আসবে না, ওই হালকা এক ফোঁটা দু ফোঁটা না আসার মতো। খুব খিদে পেয়েছে, একটু লাড্ডু নিয়ে চলে এসেছি। সকালে তো সেভাবে টিফিনই করিনি জানো তো, খাওয়াই হয়নি সেভাবে, পেট ভরে খাইনি। কাঁঠাল খেয়েছি, তারপরে ইয়ে খেয়েছি, আম খেয়েছি, আর একটুখানি মেয়ের থেকে খিচুড়ি খেয়েছিলাম, ওইটাই খেয়েছি।
না, আমি এখন খাবো এখন খাবো না, এখন খাবো না বলছি, আমি খাবো এখন
নে একটা নে, একটা নে, এখন নিতে বলেছি তো, ধর।
বলছি তো, এখন খাবো না, একটু পরে খাবো।
একটু পরে বারোটা বেজে যাবে, ধর।
একটা কথা বললে বুঝতে পারে না। খাবো না আমি এখন।